ইসরায়েল এবং হামাসের যুদ্ধের সেই দৃশ্যগুলি নিশ্চয়ই আপনাদের মনে আছে। রাতের আকাশে হাজার হাজার রকেট বৃষ্টির মতো ইসরায়েলের শহরের দিকে ধেয়ে আসছে, কিন্তু মাঝ আকাশেই কোনো এক অদৃশ্য শক্তি সেই রকেটগুলোকে ধ্বংস করে দিচ্ছে, যেন আকাশের গায়ে কেউ এক লোহার ছাদ পেতে রেখেছে। এর নাম আয়রন ডোম। কিন্তু ভাবুন তো, হামাসের ওই সস্তা রকেটের জায়গায় যদি থাকে চীনের হাইপারসনিক মিসাইল অথবা পাকিস্তানের নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত ক্রুজ মিসাইল, ভারতের আকাশ কি সেই হামলা ঠেকাতে প্রস্তুত? আমাদের প্রতিবেশী চীন এবং Pakistan উভয়ের কাছেই এমন সব মিসাইল আছে যা নিমেষেই দিল্লি বা মুম্বাইকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে।
Incoming threat is imminent. Initiate Project Kusha protocols now.
এই হুমকি মোকাবিলায় Bharat গোপনে তৈরি করছে বিশ্বের অন্যতম শক্তিশালী
Calibration complete on Sector Gamma.
Acknowledged. We are bringing Project Kusha online now.
air defence system, যার code name project Kush. DRDO দাবি করছে এই সিস্টেমটি ইসরায়েলের আয়রন ডোমের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী এবং কার্যকরী হবে। আজকের ভিডিওতে আমরা ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবচ্ছেদ করব।
This is the S-400 system, but can it handle the challenge?
জানব রাশিয়ার S-400 থাকা সত্ত্বেও কেন ভারতের নিজস্ব কুশ প্রজেক্টের দরকার পড়ল, এই সিস্টেমটি কিভাবে একই সাথে 150টি টার্গেট ধ্বংস করতে পারে এবং এটি কি সত্যিই চীনের মিসাইল বৃষ্টি থেকে ভারতকে বাঁচাতে পারবে?
India's new radar is tracking an unprecedented 150 targets simultaneously.
চলুন ভারতের অদৃশ্য বর্মের রহস্য উন্মোচন করা যাক। Project Kusha বা LRSAM সিস্টেমের হৃৎপিণ্ড হল এর শক্তিশালী রাডার ব্যবস্থা। ডিআরডিও এখানে ব্যবহার করেছে অত্যাধুনিক লং রেঞ্জ মাল্টিফাংশন radar.
Inside the array, gallium nitride crystals power the AESA modules.
এই রাডারগুলোতে ব্যবহার করা হয়েছে gallium nitrate ভিত্তিক এইসাহ বা AESA প্রযুক্তি। সাধারণ রাডার একদিকে ঘুরে ঘুরে স্ক্যান করে, কিন্তু এইসা রাডার চোখের পলকে 360 ডিগ্রি স্ক্যান করতে পারে এবং ইলেকট্রনিক বিম স্টিয়ারিং ব্যবহার করে একই সাথে 150 থেকে 200টি টার্গেট ট্র্যাক করতে পারে। এর আরেকটি বিশেষত্ব হল ফায়ার কন্ট্রোল রাডার। এই রাডারটি স্টেলথ বা অদৃশ্য যুদ্ধবিমান যেমন চীনের J-20-র খুব দুর্বল রাডার সিগনেচার বা RCS-কেও কয়েকশো কিলোমিটার দূর থেকে লক করতে সক্ষম। এবার আসি ইন্টারসেপ্টার বা মিসাইলের কথায়। প্রজেক্ট কুশ সিস্টেমে মূলত তিন ধরনের ইন্টারসেপ্টার মিসাইল ব্যবহার করা হবে। প্রথমত লং রেঞ্জ ইন্টারসেপ্টার, যার রেঞ্জ 350 কিলোমিটার। এটি মূলত শত্রুপক্ষের আওয়াক্স বিমান বা রিফিউয়েলিং ট্যাঙ্কার ধ্বংস করতে ব্যবহার করা হবে। দ্বিতীয়ত মিডিয়াম রেঞ্জ ইন্টারসেপ্টার, 250 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি ফাইটার জেট এবং ক্রুজ মিসাইল ধ্বংস করবে। এবং তৃতীয়ত শর্ট রেঞ্জ ইন্টারসেপ্টার, 150 কিলোমিটার রেঞ্জের এই মিসাইলটি ট্যাকটিক্যাল ড্রোন এবং গাইডেড বম ধ্বংস করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই মিসাইলগুলোর সিকার টেকনোলজি। এই মিসাইলগুলোর মাথায় বসানো আছে অ্যাক্টিভ রাডার সিকার, মানে হলো মিসাইলটি ছোড়ার পর গ্রাউন্ড রাডারের উপর নির্ভর করতে হয় না। মিসাইলের নিজস্ব ছোট রাডার বা চোখ আছে যা শেষ মুহূর্তে নিজেই টার্গেট খুঁজে নিয়ে আঘাত করে। একে বলা হয় ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তি।
তাছাড়াও ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার জন্য এতে ব্যবহার করা হয়েছে হিট টু কিল টেকনোলজি। সাধারণ মিসাইল টার্গেটের কাছে গিয়ে ফেটে যায় বা বিস্ফোরণ ঘটায়, কিন্তু কুশ প্রজেক্টের মিসাইলগুলো শত্রুর মিসাইলের গায়ে সরাসরি বুলেট বা তীরের মতো গিয়ে আঘাত করবে। কাইনেটিক এনার্জি বা গতির শক্তিতেই শত্রু মিসাইলটি আকাশেই বাষ্প হয়ে যাবে। ডিআরডিও দাবি করছে, এই প্রযুক্তির কারণে কুশ সিস্টেমের কিল প্রবাবিলিটি বা সাফল্যের হার 80 থেকে 90 শতাংশের বেশি হবে। এবং সবশেষে এই পুরো সিস্টেমটি যুক্ত থাকবে ভারতীয় বায়ুসেনার আইএসিসিএস বা Integrated Air Command and Control সিস্টেমের সাথে।
Secure data link active. All defense systems integrated.
এর মানে হল, লাদাখের রাডার যদি কোনো চীনা বিমান দেখে, তবে কন্যাকুমারীতে বসে থাকা কুশ ব্যাটারিও সেই তথ্য রিয়েল টাইমে পেয়ে যাবে। এখন প্রশ্ন আসতেই পারে, ভারতের কাছে তো ইতিমধ্যে S-400 আছে, তাহলে কুশ কেন?
The S-400 offers proven tactical but Project Kusha presents a compelling economic
পার্থক্যটা হল সামরিক এবং অর্থনৈতিক। S-400 হল একটি স্ট্র্যাটেজিক বা সামরিক অস্ত্র। এটি ব্যবহার করা হয় বড় বড় বম্বার বিমান বা ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে। এর রেঞ্জ 400 কিলোমিটার। কিন্তু প্রজেক্ট কুশ হল একটি ট্যাকটিক্যাল বা কৌশলী অস্ত্র। এটি ক্রুজ মিসাইল, ড্রোন এবং ফাইটার জেট ধ্বংস করতে বেশি পারদর্শী। সহজ কথায়, S-400 হল দলের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড়, যাকে সব সময় ব্যবহার করা হয় না। আর প্রজেক্ট কুশ হল সেই খেলোয়াড় যে পুরো মাঠ দাপিয়ে বেড়াবে। তাছাড়া S-400 কিনতে ভারতকে রাশিয়ার ওপর নির্ভর করতে হয়, কিন্তু প্রজেক্ট কুশ সম্পূর্ণ ভারতে তৈরি। এর মিসাইল, রাডার, সফটওয়্যার সবই দেশি। ফলে যুদ্ধের সময় ভারতের হাতে মিসাইলের কোনো কমতি হবে না। এটি ভারতকে আত্মনির্ভর করে তুলবে। তাছাড়াও ইসরায়েলের সাথে যৌথভাবে তৈরি করা বারাক 8 মিসাইল প্রযুক্তির কিছু সহায়তা এই প্রজেক্টে নেওয়া হয়েছে বলে ধারণা করা হয়, যা এটিকে আরও নিখুঁত করে তুলেছে। ভারত শুধু কুশ বা S-400 দিয়ে থমে নেই। ভারত তার আকাশকে সুরক্ষিত করতে তৈরি করছে একটি বহুস্তরীয় বা মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম। সবার বাইরের স্তরে থাকবে ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স বা বিএমডি, যা মহাকাশেই শত্রুর মিসাইল ধ্বংস করবে। তার নিচে থাকবে S-400, 400 kilometre range. তার নিচে থাকবে আমাদের আজকের নায়ক প্রজেক্ট কুশ, 350 কিলোমিটার রেঞ্জ। তার নিচে থাকবে আকাশ মিসাইল সিস্টেম, 30 থেকে 70 কিলোমিটার রেঞ্জ। এবং একদম শেষ স্তরে বা খুব কাছের হুমকির জন্য থাকবে কাঁধ থেকে ছোড়া যায় এমন মিসাইল বা ম্যানপ্যাড। এর মানে হলো, চীনের কোনো মিসাইল বা বিমান যদি দিল্লি বা মুম্বাইকে আঘাত করতে চায়, তবে তাকে এই পাঁচটি মৃত্যুর দেওয়াল পার হতে হবে, যা গাণিতিকভাবে প্রায় অসম্ভব। এতক্ষণ তো প্রযুক্তির কথা শুনলেন, কিন্তু কেন Bharat হাজার হাজার কোটি টাকা খরচ করে এই system বানাচ্ছে?
The contrast is stark. Simple, inexpensive rockets on one side and hypersonic glide vehicles on the other.
সবার আগে বুঝতে হবে ভারতের বিপদটা কোন জায়গায়। ইসরায়েলের আয়রন ডোম তৈরি করা হয়েছে স্বল্প পাল্লার রকেট বা মর্টার শেল আটকানোর জন্য, যেগুলোর গতি এবং ক্ষমতা খুব কম। কিন্তু ভারতের শত্রুরা হামাস নয়। ভারতের এক পাশে চীন, অন্য পাশে পাকিস্তান।
চীনের কাছে আছে হাজার হাজার ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। তাদের কাছে আছে ঝাঁকে ঝাঁকে ড্রোন বা সোয়ার্ম ড্রোন প্রযুক্তি। যুদ্ধের শুরুতে চীন চেষ্টা করবে একসাথে শত শত মিসাইল ছুড়ে ভারতের রাডার এবং এয়ারবেসগুলোকে অকেজো করে দিতে। একে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক। ভারতের কাছে বর্তমানে রাশিয়ার তৈরি S-400 বা সুদর্শন সিস্টেম আছে।
S-400 is highly capable, but deploying million-dollar missiles against cheap, off-the-shelf drones highlights its significant
এটি বিশ্বের সেরা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু S-400 অনেক দামি। একটি ছোট ড্রোন বা সস্তা মিসাইল মারার জন্য S-400-এর কয়েক কোটি টাকার ইন্টারসেপ্টর খরচ করাটা বোকামি। তাছাড়া যুদ্ধের সময় S-400-এর সাপ্লাই চেন রাশিয়ার ওপর নির্ভর করে। এই সমস্যার সমাধানের জন্যই ভারতের দরকার ছিল নিজস্ব শক্তিশালী এবং সাশ্রয়ী একটি সিস্টেম। আর সেই অভাব পূরণ করতেই জন্ম হয়েছে প্রজেক্ট কুশ। প্রজেক্ট কুশ 2028-29 সালের মধ্যে ভারতীয় বায়ুসেনায় যুক্ত হবার কথা। এর বাজেট ধরা হয়েছে প্রায় 21,000 কোটি টাকা। এটি যখন মোতায়েন করা হবে, তখন ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের সেরা তিনটি দেশের তালিকায় উঠে আসবে। চীন তাদের J-20 stealth fighter এবং হাইপারসনিক মিসাইল নিয়ে গর্ব করে। পাকিস্তান তাদের ড্রোন এবং ক্রুজ মিসাইল নিয়ে ধুমকি দেয়। কিন্তু প্রজেক্ট কুশ সেই সব হুমকির সামনে একটি দুর্ভেদ্য ঢাল হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আপনার কি মনে হয়, ইসরায়েলের আয়রন ডোম কি সেরা, নাকি ভারতের নিজস্ব প্রযুক্তির এই প্রজেক্ট কুশ ভবিষ্যতের সেরা ডিফেন্স সিস্টেম হবে? ভারত কি পারবে রাশিয়ার ওপর নির্ভরতা কমিয়ে পুরোপুরি আত্মনির্ভর হতে? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানান। প্রতিরক্ষা প্রযুক্তির এমন সব রোমাঞ্চকর এবং তথ্যবহুল ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।